এসব কি শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে? আপনারা সবাই জানেন, 2-3 দিন থেকে ইউটিউব বা ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে যে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প। এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে সপ্তম শ্রেণীর বইতে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প দেয়া আছে। এই শরীফ থেকে শরীফা হওয়ার গল্পের মধ্যে এমন এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো সামাজিকতার বাইরে। এই বিষয়টা নিয়ে একজন শিক্ষক যার নাম আসিফ মেহতা, সে এই বিষয় নিয়ে প্রতিবাদ করলে আসিফ মেহতা স্যারকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়। দর্শক শ্রোতা, আসিফ স্যার কি এমন কথা বলছিল যে কারণে তাকে ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে বাদ দিয়ে দেওয়া হয়? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসিফ স্যার বলছিল যে আপনারা যখন বই কিনবেন, কিনে নেওয়ার পর আর কি আপনারা বইয়ের টাকা দিয়ে দেবেন, দেওয়ার পর আপনারা যে বইয়ের মধ্যে এই দুই পাতা লেখা আছে সেই পাতা দুটি আপনারা ছিঁড়ে ফেল দেবেন। আসিফ স্যার যেভাবে কথা বলছে এই ধরনের কথাবার্তা যদি সব শিক্ষক বলতো তাহলে হয়তো খুব তাড়াতাড়ি আর কি বইগুলো চেঞ্জ করে দেওয়া হতো, এমনকি এই দুই পাতা বাদ দিয়ে দেওয়া হতো। কিন্তু অনেক শিক্ষক আছে এই বিষয় নিয়ে কথা বলতেছে না, যে যদি এই বিষয় নিয়ে কথা বলে তাদের চাকরি চলে যায়, সেজন্য মূলত তারা কিছুই বলতেছে না। দর্শক, একটা বিষয় দেখেন যে আসিফ মেহতা স্যার এই বিষয় নিয়ে কথা বলছে, আর সে কিন্তু বলছে যে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি আমার কিন্তু চাকরি থাকবে না, কিন্তু আমার চাকরি চলে যাওয়ার পর কিন্তু আপনারাও আমার পেছনে থাকবেন না। দর্শক শ্রোতা, আসিফ স্যার যখন এই বিষয়টা নিয়ে প্রতিবাদী ভিডিও বানায়, বানানোর পরে আর কি এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে সাড়া পায়। আর একটা বিষয় এখন দেখা যাচ্ছে যে অনেকে বলতেছে যে আসিফ স্যারের একটা চাকরি চলে গেছে, তাতে কোনো সমস্যা নাই, এখন আমরা তাকে ভালো ভালো চাকরি দেব। দর্শক, এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু প্রতিষ্ঠান থেকে ওই বইগুলি সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা সবাই যদি এই বিষয়টা নিয়ে কথা বলি তাহলে হয়তো দেখা যাবে যে খুব শীঘ্রই এই বইগুলি বাতিল করা হবে। কয়েকদিন আগে একটা বিষয় আমরা দেখতে পারছি যে ইসলাম ধর্মের বইয়ের মধ্যে মূর্তির ছবি দেওয়া ছিল। দর্শক শ্রোতা, এই ধরনের কাজ যারা যারা করে এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া দরকার। দর্শক শ্রোতা, পরবর্তীতে আর কি এই বিষয়টা নিয়ে যখন সবাই প্রতিবাদ করে তারপর আর কি সে বইগুলি বাদ দিয়ে দেওয়া হয়, দেওয়ার পর আবার নতুন করে বই দেওয়া হয়। দর্শক শ্রোতা, এখানে একটা কথাই বলতে হবে যে আসিফ স্যারের অনেক সাহস আছে, সেজন্য মূলত সে চাকরির পরোয়া না করে এই ধরনের প্রতিবাদ করে। প্রতিবাদ করার কারণে আর কি এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গা থেকে এই বইগুলো আর কি সরিয়ে দেওয়া হচ্ছে। তো পরবর্তীতে দেখা যাবে যে যত প্রতিষ্ঠানে এই বইগুলো দেওয়া আছে সব বই উঠিয়ে নেওয়া হবে, এমনকি হয়তো দেখা যাবে যে ওই পেজ দুইটি ছিঁড়ে ফেলা হবে। আসিফ স্যারের বিষয়ে আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা আমাদের ছোট চ্যানেলটিতে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।